নমস্কার, আজ আমরা কথা বলবো এমন একটা প্রজাতি নিয়ে যাদের আমরা প্রায় সবাই চিনি, মানে রাস্তাঘাটে হামেশাই দেখি।
ঠিক, উত্তর আমেরিকার সবচেয়ে জনপ্রিয় কুকুরের প্রজাতি।
হ্যাঁ, ল্যাব্রাডর রিট্রিভার। আমাদের কাছে বেশ কিছু তথ্য আছে, একটা বিস্তারিত পিডিএফও আছে। তো ভাবলাম এই দারুণ বন্ধুটিকে নিয়ে একটু গভীরে আলোচনা করা যাক।
অবশ্যই, দারুণ আইডিয়া।
এদের কিন্তু শুধু পোষ্য ভাবলে একদম চলবে না।
না, একদমই না।
এদের কাজের পরিধি অনেক অনেক বড়।
হুম গান ডগ হিসেবে শুরুটা হয়েছিল, মানে শিকারের সময় সাহায্য করত।
হ্যাঁ, তারপর তো অ্যাসিস্ট্যান্স ডগ, থেরাপি ডগ।
এমনকি সার্চ অ্যান্ড রেস্কিউ, মানে অনুসন্ধান আর উদ্ধারের কাজেও এদের খুব সুনাম।
আচ্ছা, তাহলে শুরু করা যাক এদের গল্পটা। এই মানে ল্যাব্রাডর নামটা কোথা থেকে এলো?
এই নামটা এসেছে ক্যানাডার ল্যাব্রাডর নিউফাউন্ডল্যান্ড প্রদেশ থেকে।
ও আচ্ছা।
হ্যাঁ, সেখানে আঠারোশো সালের শুরুর দিকে এদের যে পূর্বপুরুষ, তাদের প্রথম দেখা যায়।
তারা কি করত তখন?
মূলত ওখানকার জেলেদের সাহায্য করত। ধরুন জাল টানা বা জল থেকে মাছ তুলে আনা, এইসব আর কি।
ইন্টারেস্টিং। তো তারপর?
এরপর এদের কাজের ক্ষমতা, বিশেষ করে জলে সাঁতার কাটার দক্ষতা দেখে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়।
ইংল্যান্ডে? সেখানে কি শিকারের জন্য?
একদম। সেখানে শিকারী কুকুর হিসেবে এদের আরও উন্নত করা হয়। আর উনিশশো তিন সালে ইংলিশ কেনেল ক্লাব এদের আলাদা প্রজাতি হিসেবে স্বীকৃতি দেয়।
আর আমেরিকাতে?
আমেরিকাতে আমেরিকান কেনেল ক্লাব, মানে একেসি, তাদের রেজিস্ট্রি শুরু করে উনিশশো সতেরো সাল থেকে।
বাহ, তার মানে এক শতাব্দীরও বেশি সময় ধরে এরা স্বীকৃতভাবে স্বীকৃত।
ঠিক তাই। আর নামের মধ্যেই দেখুন, রিট্রিভার।
হ্যাঁ, রিট্রিভার মানে তো যে ফিরিয়ে আনে বা পুনরুদ্ধার করে।
একদম। এদের মূল কাজই ছিল জলের পাখি শিকার করে কোনো রকম ক্ষতি না করে ফিরিয়ে আনা।
সেই জন্যই কি এদের শরীরটা এত শক্তিশালী?
হ্যাঁ, শক্তিশালী পেশিবহুল শরীর আর সাঁতার কাটার দারুণ ক্ষমতা, এই দুটোই ওই কাজের জন্য তৈরি হয়েছে।
কিন্তু এদের গুণ তো শুধু শিকারে আটকে নেই, তাই না?
না না, একেবারেই না। এদের বুদ্ধি, এদের শান্ত স্বভাব আর মানুষকে খুশি করার যে একটা ইচ্ছে থাকে,
হ্যাঁ, ওটা খুব চোখে পড়ে।
সেটার কারণেই এরা শিকারের গণ্ডি ছাড়িয়ে গেছে। এখন তো অ্যাসিস্ট্যান্স ডগ হিসেবে দৃষ্টিহীনদের সাহায্য করে।
থেরাপি ডগ হিসেবেও তো খুব জনপ্রিয়।
অবশ্যই, মানসিক শান্তি দিতে এদের জুড়ি নেই। আবার ধরুন দুর্যোগে উদ্ধার কাজ বা ড্রাগ শনাক্ত করা,
মানে নারকোটিক্স ডিপার্টমেন্টেও।
হ্যাঁ, সেখানেও এরা খুব কার্যকর। একটা মজার ব্যাপার বলি।
বলুন।
যারা কাজের জন্য, মানে ফিল্ড ট্রায়ালের জন্য এদের প্রজনন করান, সেই ফিল্ড লাইন ল্যাব্রাডরগুলো কিন্তু একটু অন্যরকম দেখতে হয়।
কিরকম?
সাধারণত পোষ্য হিসেবে যে ল্যাব দেখি তাদের চেয়ে একটু বেশি ছিপছিপে, লম্বাটে গড়নের হয়, আর এনার্জিও অনেক বেশি থাকে।
বাহ, তার মানে শুধু দেখতে সুন্দর বা মিশুকে বলেই নয়, কাজের ক্ষমতাও সাংঘাতিক। আচ্ছা, এবার একটু চেহারার কথায় আসি। মানে সাধারণ একজন মানুষ চিনবে কি করে যে এটা ল্যাব্রাডর?
হুম উচ্চতাটা সাধারণত একুশ দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক পাঁচ ইঞ্চির মতো হয়।
সেন্টিমিটারে বললে?
ওই ধরুন সাড়ে চুরান্ন থেকে বাষট্টি সেন্টিমিটার। আর ওজন থাকে মোটামুটি পঞ্চান্ন থেকে আশি পাউন্ডের মধ্যে।
মানে পঁচিশ থেকে প্রায় সাড়ে ছত্রিশ কেজি?
হ্যাঁ, পুরুষগুলো একটু বড় হয় সাধারণত।
আর গায়ের লোম বা কোট, ওটা তো খুব স্পেশাল শুনেছি।
একদম ছোট, খুব ঘন, চকচকে লাগে দেখতে। আর সবচেয়ে বড় কথা, জলরোধী, ওয়াটারপ্রুফ যাকে বলে।
ও আচ্ছা, ভেতরে কি আর একটা স্তর থাকে?
হ্যাঁ, একটা নরম আন্ডারকোট থাকে, এটাই ওদের ঠান্ডা জলে নামতে বা শীতে আরাম দেয়।
এই জন্যই কি এদের গা এত আঁচড়াতে হয়, মানে লোম ঝরার সমস্যা থাকে?
হ্যাঁ, লোম ঝরে, আর ওই ঘন কোটের জন্য নিয়মিত ব্রাশ করাটা দরকার। তিনটে প্রধান রঙে পাওয়া যায় এদের।
কালো, চকলেট
আর হলুদ। হলুদের মধ্যে আবার হালকা ক্রিম থেকে বেশ লালচে আভাও হতে পারে।
একটা পোষ্য নেওয়ার আগে যেটা জানা খুব দরকারি, এদের গড় আয়ু কেমন?
সাধারণত এগারো থেকে তেরো বছর বাঁচে এরা।
আচ্ছা, আর এমন কিছু শারীরিক বৈশিষ্ট্য আছে কি যা দেখে চট করে চেনা যায়?
আছে তো, যেমন ধরুন লেজটা, খেয়াল করেছেন? গোড়ার দিকটা বেশ মোটা, তারপর ক্রমশ সরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ভোঁদরের লেজের মতো দেখতে লাগে।
ঠিক ধরেছেন, এটাকে অটার টেল বলে। সাঁতার কাটার সময় এটা রাডারের মতো কাজ করে। আর দেখবেন, লেজে লম্বা পালকের মতো লোম কিন্তু থাকে না।
আর কি?
মাথাটা চওড়া হয়, চোয়াল বেশ শক্তপোক্ত। কিন্তু মজার ব্যাপার হলো, ওই শক্ত চোয়াল দিয়েই এরা শিকার করা পাখি খুব আলতো করে মুখে তুলে আনতে পারে।
বাহ, চোখের চাহনিটাও তো খুব অন্যরকম।
হ্যাঁ, চোখগুলো মাঝারি আকারের হয়, খুব বুদ্ধিদীপ্ত আর বন্ধুত্বপূর্ণ একটা ভাব থাকে। সাধারণত বাদামি বা হ্যাজেল রঙের হয়।
পায়ের পাতা নিয়েও তো কিছু শুনেছিলাম।
হ্যাঁ, ওদের আঙুলগুলোর মাঝে পাতলা চামড়া দিয়ে জোড়া লাগানো থাকে, ওয়েবড ফিট বলে। এটাও ওদের ভালো সাঁতারু হওয়ার একটা কারণ।
আসলে এই বন্ধুত্বপূর্ণ চাহনি আর মিশুকে স্বভাবটাই তো এদের এত জনপ্রিয় করে তুলেছে, তাই না?
একদম। বাড়িতে একটা ল্যাব্রাডর থাকা মানে একটা আনন্দের স্রোত বয়ে যাওয়া। এরা খেলতে খুব ভালোবাসে।
শুধু মিশুকে নয়, এরা তো খুব বুদ্ধিমান আর বিশ্বস্তও হয়।
ঠিক, এই দুটো গুণের জন্যই এরা এত ভালো ফ্যামিলি পেট হতে পারে।
বাচ্চাদের সাথে বা বাড়ির অন্য কুকুর বা বিড়ালের সাথে কেমন মেশে?
সাধারণত খুব ভালো মেশে। ঠিকমতো পরিচিত করালে কোনো সমস্যা হয় না। অনেক পরিবার তো এই ভরসাতেই এদের নেয়।
তার মানে নিশ্চিন্তে রাখা যায়।
হ্যাঁ, তবে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এরা শিখতে খুব ভালোবাসে, মালিককে খুশি করতে চায়, তাই ট্রেনিং দেওয়াটা সহজ।
কিন্তু ট্রেনিংটা জরুরি, তাই তো?
খুব জরুরি। ছোটবেলা থেকেই ট্রেনিং আর সোশ্যালাইজেশন, মানে অন্য কুকুর বা মানুষের সাথে মেশার সুযোগ করে দিতে হবে। না হলে এদের যে প্রচুর এনার্জি, সেটা ভুল দিকে চলে যেতে পারে।
মানে জিনিসপত্র নষ্ট করা বা এরকম?
হ্যাঁ, অনেকটা সেরকম। মনে রাখতে হবে, এরা কিন্তু খুব অ্যাক্টিভ প্রজাতি, শুধু ঘরে বসে থাকলে এদের চলে না।
ব্যায়াম দরকার।
অবশ্যই।
প্রতিদিন যথেষ্ট ব্যায়াম আর মেন্টাল স্টিমুলেশন দরকার। মানে শুধু শরীরচর্চা নয়, বুদ্ধির খেলাও দরকার।
যেমন?
লম্বা হাঁটা, দৌড়ানো, কিছু এনে দেওয়ার খেলা, নতুন কিছু শেখানো, এগুলো ওদের ব্যস্ত রাখে। যদি ওরা বোর হয়ে যায় বা যথেষ্ট খেলার সুযোগ না পায়,
তখনই সমস্যাগুলো শুরু হয়, যেমন জিনিস চিবানো বা বেশি ডাকাডাকি করা।
একদম। তাই মালিকের দায়িত্ব শুধু ভালোবাসা দেওয়া নয়, এদের শক্তি আর বুদ্ধিকে ঠিক পথে চালনা করা।
বোঝা গেল। আচ্ছা, যত্নের কথায় আসি। লোম ঝরার কথা তো হলো, আর ওজনের ব্যাপারটা, এটা নিয়ে অনেকে বেশ চিন্তায় থাকেন।
হ্যাঁ, চিন্তাটা অমূলক রয়। এদের লোম সারা বছরই ঝরে, তবে ঋতু বদলের সময় একটু বেশি।
নিয়মিত ব্রাশ করলে সামলানো যায়।
হ্যাঁ, নিয়মিত ব্রাশ করলে ঝরা লোম নিয়ন্ত্রণে থাকে আর ওদের স্কিনও ভালো থাকে। এটা একটা জরুরি যত্ন। আর যে বিষয়ে খুব খুব সাবধান থাকতে হবে সেটা হলো ওজন।
খুব সহজে মোটা হয়ে যায়, তাই না?
মারাত্মক সহজে। এরা খেতে এত ভালোবাসে, মানে চোখের সামনে খাবার পেলে আর রক্ষে নেই।
তাহলে খাবারের পরিমাণে নিয়ন্ত্রণ রাখা আর ব্যায়াম করানোটা মাস্ট।
একদম মাস্ট। না হলে খুব তাড়াতাড়ি মোটা হয়ে যায়, আর সেটা থেকে কিন্তু অনেক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়।
ঠিক। তাহলে এদের ভালো দিক যেমন প্রচুর, তেমনি যত্ন আর ট্রেনিংয়ের দিকেও কিন্তু বেশ নজর দিতে হবে। এবার একটু স্বাস্থ্যের কথায় আসি। এত জনপ্রিয় একটা প্রজাতি, কিন্তু এদের কি কিছু বিশেষ রোগের ঝুঁকি বেশি থাকে? মানে কেউ যদি ল্যাব্রাডর নিতে চায়, তার কি কি জেনে রাখা উচিত?
হ্যাঁ, এটা জানাটা খুব জরুরি। দেখুন, কোনো প্রজাতির কুকুরই কিন্তু একশো ভাগ নিখুঁত নয়। ল্যাব্রাডরদেরও কিছু বংশগত বা জিনগত স্বাস্থ্য সমস্যার ঝুঁকি থাকে।
যেমন?
সবচেয়ে পরিচিত কোনগুলো?
সবচেয়ে পরিচিত দুটো হলো হিপ ডিসপ্লেশিয়া আর এলবো ডিসপ্লেশিয়া।
এটা কি জয়েন্টের সমস্যা?
হ্যাঁ, কোমরের হাড়, হিপ আর কনুইয়ের জয়েন্টের এলবোর গঠনগত ত্রুটি। এর ফলে বয়স বাড়লে আর্থ্রাইটিস বা বাতের ব্যথা হতে পারে, কুকুর ঠিকমতো হাঁটতে চলতে পারে না, কষ্ট পায়।
এই ডিসপ্লেসিয়া কি খুব বেশি দেখা যায় এদের মধ্যে? পরিসংখ্যান বলছে একেবারে বিরল নয়, মানে ঝুঁকিটা থাকে। তবে ভালো খবর হলো, যারা ভালো ব্রিডার তারা প্রজনন করার আগে বাবা মায়ের হিপ আর এলবোর এক্স রে করিয়ে নেন।
আচ্ছা, এটা কি জেনেটিক টেস্টের মতো?
ঠিক জেনেটিক টেস্ট নয়, এটা শারীরিক পরীক্ষা, এক্স রে করে দেখা হয়। আর ছোট থেকে ওজন নিয়ন্ত্রণে রাখলে, সঠিক ব্যায়াম করালে এই সমস্যার কষ্টটা কিছুটা কমানো যায়।
জয়েন্টের সমস্যা ছাড়া আর কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে? চোখের সমস্যাও কি হয়?
হ্যাঁ, চোখের কিছু সমস্যা এদের মধ্যে একটু বেশি দেখা যায়। যেমন ধরুন প্রোগ্রেসিভ রেটিনাল অ্যাট্রফি, সংক্ষেপে পিআরএ।
এটাতে কি হয়?
এটাতে ধীরে ধীরে দৃষ্টিশক্তি চলে যায়, মানে কুকুর অন্ধ হয়ে যেতে পারে।
আবার ক্যাটারাক্টস বা ছানিও হতে পারে, তাই নিয়মিত চোখ পরীক্ষা করানোটা বুদ্ধিমানের কাজ।
ওফ, আর একটা কি যেন বললেন, এক্সারসাইজ?
হ্যাঁ, এক্সারসাইজ ইনডিউসড কোল্যাপস বা ইআইসি, এটা একটা অদ্ভুত অবস্থা। কিছু ল্যাব্রাডরের হয়। খুব বেশি উত্তেজনা বা অল্প পরিশ্রমের পরেও কুকুরটা হঠাৎ দুর্বল হয়ে পড়ে বা অজ্ঞান হয়ে যেতে পারে।
এটার কি কোনো টেস্ট আছে?
হ্যাঁ, এটার জন্য জেনেটিক টেস্ট আছে।
তার মানে কিছু সিরিয়াস সমস্যা থাকলেও টেস্টের মাধ্যমে আগে থেকে জানার একটা উপায় আছে।
হ্যাঁ, এটাই আশার কথা। বেশ কয়েকটা জিনগত রোগের জন্যে, যেমন পিআরএ, ইআইসি বা ধরুন সেন্ট্রোনিউক্লিয়ার মায়োপ্যাথি, সিএনএম নামে একটা পেশির রোগ, এগুলোর জন্য জেনেটিক টেস্ট পাওয়া যায়।
ভালো ব্রিডাররা কি এই টেস্টগুলো করান?
হ্যাঁ, দায়িত্বশীল ব্রিডাররা অবশ্যই করান। তারা চেষ্টা করেন যাতে সুস্থ কুকুর ছানাই জন্মায়। তবে সব রোগের তো টেস্ট নেই, তাই ব্রিডারের কাছ থেকে বাবা মায়ের স্বাস্থ্যের ইতিহাস জেনে নেওয়া, পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া, এগুলো খুব জরুরি।
এই জিনগত রোগগুলো বাদ দিয়ে অন্য কোনো সাধারণ অসুস্থতা কি এদের বেশি হয়, মানে অন্য কুকুরের তুলনায়?
কিছু সমস্যা আছে যেগুলো ল্যাব্রাডরদের মধ্যে তুলনামূলকভাবে বেশি দেখা যায়, যেমন ধরুন স্কিন অ্যালার্জি বা ত্বকের চুলকানি।
ওটা তো অনেক কুকুরেরই হয়।
হ্যাঁ, কিন্তু ল্যাব্রাডরদের একটু বেশি প্রবণতা থাকে। খাবার থেকে বা পরিবেশের ধুলোবালি, পোলেন থেকেও হতে পারে। অনেক সময় হটস্পট তৈরি হয়, মানে চুলকাতে চুলকাতে এক জায়গায় ঘা ভরে ফেলে।
আর?
থাইরয়েডের সমস্যা, মানে হাইপোথাইরয়েডিজম, এটাও এদের মধ্যে বেশি দেখা যায়। এর ফলে কুকুরটা কেমন যেন নিস্তেজ হয়ে যায়, ওজন বেড়ে যেতে পারে।
এগুলো তো তাও ম্যানেজ করা যায় বোধহয়, কিন্তু ধরুন ক্যান্সার বা হার্টের সমস্যা, সেগুলোর ঝুঁকি কেমন?
দেখুন, দুর্ভাগ্যবশত কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি ল্যাব্রাডরদের মধ্যে অন্য কয়েকটি প্রজাতির চেয়ে একটু বেশি, যেমন লিম্ফোমা।
তার মানে কি সব ল্যাব্রাডরেরই ক্যান্সার হবে?
না না, তা একেবারেই নয়, শুধু ঝুঁকিটা অন্যদের চেয়ে একটু বেশি। নিয়মিত ভেটেরিনারি চেক আপ করালে অনেক সময় প্রাথমিক অবস্থাতেই ধরা পড়ে যায়।
আর হার্টের সমস্যা?
হার্টের কিছু সমস্যাও দেখা দিতে পারে। আর বয়স্ক ল্যাব্রাডরদের গলার স্নায়ু দুর্বল হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, যাকে ল্যারিঞ্জিয়াল প্যারালাইসিস বলে। এতে শ্বাস নিতে কষ্ট হয়।
ওহ, আর একটা ভয়ঙ্কর সমস্যার কথা শুনেছিলাম, পেট ফুলে গিয়ে?
হ্যাঁ, ব্লোট বা গ্যাস্ট্রিক ডাইলেশন ভলভুলাস। এটা খুব মারাত্মক একটা ইমার্জেন্সি অবস্থা। পেট গ্যাস বা খাবারে হঠাৎ খুব ফুলে গিয়ে পাকস্থলীটা পেঁচিয়ে যেতে পারে। এটা হলে সঙ্গে সঙ্গে ভেটের কাছে নিয়ে যেতে হয়।
বাপরে, স্বাস্থ্যের তালিকাটা শুনলে কিন্তু একটু ভয়ই লাগে।
ভয় পাবার কিছু নেই, তবে সচেতন থাকাটা খুব জরুরি।
মানে মনে হচ্ছে যদি ঠিকঠাক যত্ন নেওয়া যায়, নিয়মিত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যায়, তাহলে হয়তো অনেক সমস্যা এড়ানো বা সামলানো সম্ভব।
একদম ঠিক বলেছেন।
আসল কথা হলো সচেতনতা। কোথা থেকে কুকুর কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। একজন ভালো দায়িত্বশীল ব্রিডারের কাছ থেকে নেওয়া উচিত,
যিনি বাবা মায়ের স্বাস্থ্য পরীক্ষা করান।
হ্যাঁ, যিনি হিপ, এলবো, চোখের পরীক্ষা বা দরকারি জেনেটিক টেস্টগুলো করিয়েছেন এবং সেই রিপোর্ট দেখাতে পারেন। সঠিক খাবার, পরিমাণ মতো ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণে রাখা আর বছরে অন্তত একবার ভেটের কাছে নিয়ে গিয়ে পুরো চেক আপ করানো।
এগুলোই তাহলে সুস্থ রাখার মূল চাবিকাঠি।
একদম। ওই যে ক্যানাইন হেলথ ইনফরমেশন সেন্টার বা সিএইচআইসিকের মতো সংস্থাগুলো আছে, তারা তো নির্দিষ্ট কিছু পরীক্ষার সুপারিশই করে ল্যাব্রাডরদের জন্য। ভালো ব্রিডাররা সেগুলো ফলো করেন।
খুবই দরকারি তথ্য এগুলো, বিশেষ করে যারা ল্যাব্রাডর নেওয়ার কথা ভাবছেন। আচ্ছা, আমরা তো ভালোবেসে ল্যাব বলি, এদের কি অন্য কোনো ডাকনাম বা পরিচিতি আছে?
হ্যাঁ, ল্যাব তো খুবই কমন। এছাড়া রঙের ভিত্তিতে black lab, yellow lab, chocolate lab এগুলো বলা হয়। আর যদি একটু পুরনো দিনের কথায় যাই, এদের আদিপুরুষদের সেন্ট জনস রিট্রিভার বা সেন্ট জনস ডগ বলা হতো, মানে ওদের কানাডার উৎপত্তিস্থলের নামে।
হ্যাঁ, ইন্টারেস্টিং। আর জনপ্রিয়তার দিক থেকে এরা তো মনে হয় সবসময় টপে থাকে।
বেশিরভাগ সময়ে। বহু বছর ধরে আমেরিকা, ইংল্যান্ড এবং আরও অনেক দেশেই এরা এক নম্বর বা প্রথম সারির প্রজাতি হিসেবে নিজেদের জায়গা ধরে রেখেছে।
কোনো ডেটা আছে?
হ্যাঁ, যেমন ধরুন দু হাজার আট সালের একটা তথ্য বলছে, আমেরিকায় একেসিতে রেজিস্টার্ড হওয়া কুকুরের মধ্যে ল্যাব্রাডরের সংখ্যা ছিল এক লক্ষেরও বেশি।
এক লক্ষের বেশি, ভাবা যায়!
হ্যাঁ, অন্য সব প্রজাতিকে পিছনে ফেলে এক নম্বরে। যারা এই প্রজাতিটা নিয়ে আরও গভীরে জানতে চান, তারা আমেরিকার জাতীয় ল্যাব্রাডর ক্লাবের ওয়েবসাইট দেখতে পারেন, the Labrador club dot com. এরকম আরও অনেক রিসোর্স আছে।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে ল্যাব্রাডর রিট্রিভারের এই আকাশছোঁয়া জনপ্রিয়তার কারণ শুধু এদের দেখতে ভালো বা মিশুকে স্বভাব নয়।
না, এর পিছনে আছে ওদের অসাধারণ বুদ্ধিমত্তা, সহজে ট্রেনিং নেওয়ার ক্ষমতা আর বিভিন্ন ধরনের কাজ করার প্রতিভা।
এরা যেমন দারুণ ফ্যামিলি কম্প্যানিয়ন হতে পারে, তেমনি দরকার পড়লে খুব গুরুত্বপূর্ণ দায়িত্বও পালন করতে পারে।
ঠিক, তবে এটাও স্পষ্ট হল যে একজন দায়িত্বশীল মালিক হিসেবে এদের সঠিক যত্ন নেওয়াটা কতটা জরুরি, মানে যথেষ্ট ব্যায়াম, মানসিক উদ্দীপনা।
আর অবশ্যই সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকিগুলো সম্পর্কে জেনে রাখা এবং খেয়াল রাখা।
একদম। এখানে একটা বিষয় কিন্তু ভাবার মতো।
কি বলুন তো?
দেখুন, ল্যাব্রাডরদের তো আসলে তৈরি করা হয়েছিল খুব পরিশ্রমী একটা কাজের জন্য, শিকার করা জিনিস ফিরিয়ে আনা। এর জন্য দরকার ছিল প্রচুর এনার্জি, ফোকাস।
হ্যাঁ, আজ যখন তারা মূলত আমাদের বাড়ির আদরের সদস্য, তখন তাদের ভেতরে সেই আদি শক্তি, সে কাজের ইচ্ছেটাকে আমরা কিভাবে পূরণ করছি, শুধু বাড়ির চার দেওয়াল বা পার্কে একটু ছোটাছুটি কি ওদের জন্য যথেষ্ট?
হুম, এটা একটা ভালো প্রশ্ন। ওদের মানসিক চাহিদাও তো পূরণ হওয়া দরকার।
ঠিক তাই। আর এতগুলো স্বাস্থ্য ঝুঁকির কথা আমরা জানলাম, তা সত্ত্বেও কেন মানুষ এদের এত ভালোবাসে? কেন বছরের পর বছর ধরে এদের জনপ্রিয়তা একটুও কমে না?
হয়তো এদের ওই বন্ধুত্বপূর্ণ সঙ্গ দেওয়ার ক্ষমতাটাই সবকিছুর ওপরে। ওই ভালোবাসা পাওয়ার জন্যেই মানুষ হয়তো ঝুঁকিগুলো মেনে নেয়।
হতে পারে। মনে হয় ওদের ওই অসাধারণ স্বভাবটাই শেষ পর্যন্ত জয়ী হয়। এই প্রশ্নগুলো আমাদের পোষ্যদের প্রতি আমাদের দায়িত্ববোধ নিয়ে আরও একটু ভাবতে সাহায্য করে। সত্যি। এই ভাবনাগুলোর সাথেই তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করি। আশা করি ল্যাব্রাডর রিট্রিভার্স সম্পর্কে এই খুঁটিনাটি তথ্যগুলো সবার কাজে লাগবে, বিশেষ করে যারা এই চমৎকার প্রজাতিটিকে ভালোবাসেন বা ভবিষ্যতে বাড়িতে আনার কথা ভাবছেন।
নিশ্চয়ই। ধন্যবাদ।
ধন্যবাদ।